বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আমি দেখো রেডি হয়ে তো ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমরা একটা বার্থডেতে যাচ্ছি, তো তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো বিনা স্কিপ করে। আর যে যে আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করিনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো আমি রেডি হয়ে গেছি, এই যে তোমাদের দেখাচ্ছি। তো আমি এই যে রেডি, আর তোমাদের দাদা তো কার্ড বের করতে গেছে। তো আমরা এখন যাচ্ছি একটা বার্থডেতে। তো চলো কার বার্থডে কী সবটা ওখানে গিয়েই বলবো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, আমরা বলেছিলাম বার্থডে যাব, তো সেই বার্থডে গার্লের বাড়িতে চলে এসেছি। বার্থডে গার্লের মাম্মি পাপ্পা এই যে, তো এখন নুপুরকে ডাকতে যাচ্ছি। তো নুপুর না ড্যান্স করছে, সেই জন্য আর নুপুরকে আমি বললাম ঠিক আছে পরে উইশ করে দেবো। তো ওরা এখন একটু বন্ধুদের সাথে এনজয় করছে, সেই জন্য আর ডিস্টার্ব করলাম না। তো আমরা সিধা উপরে চলে এসেছি, উপরে রান্নাবান্না করেছে। আর এই বৌদিরা না এই চুলোটা বানিয়েছে, আর আজকে যত বার্থডের রান্না বান্না সবাই বৌদিরা করেছে। বৌদিরা চলে যাচ্ছে, এখন রেডি হয়ে আসবে। তো তোমাদেরকে ততক্ষণ আমরা একটু দেখিয়ে দিই কী রান্না করেছে। তো এখানে হচ্ছে ডিমের তরকারি করেছে নারকেলের দুধ দিয়ে, আর এখানে হচ্ছে মাংস, দুই রকম মাংস, এটা হচ্ছে একটা হচ্ছে হাঁসের, একটা হচ্ছে তোমার মুরগির মাংস, আর এখানে লেবু, আর এটা হচ্ছে ডাল, আরও কী করেছে দেখাবো। আর এটা হচ্ছে হাঁসের মাংস, আর খাওয়ার সঙ্গে হচ্ছে স্যালাড না থাকলে হয় না, তো স্যালাডটাও বানিয়েছে। আর এটা হচ্ছে উপরেই রান্না করেছে, তো এই বৌদিরা সবাই মিলে একসাথে করেছে। তো এখনও রেডি হয়নি, আমরা চলে এসেছি রেডি হয়ে। আর এই দেখো চুলোয় এখনও আগুন আছে। আর উপরটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। খাওয়া দাওয়া তোমার উপরেই হবে, তো ওই জন্য উপরটা এই যে দেখো তোমাদেরকে একটু দেখাই। আর এই বোন এখনও রেডি হয়নি, তো একটু পরেই গিয়ে রেডি হবে, কেন রান্নাবান্না করছিল, হেল্প টেল্প করছিলো, তো সেই জন্য। আর উপরে দেখো একটা দোলনাও আছে। তো বন্ধুরা উপর থেকে নিচের যে ভিউটা তো তোমাদেরকে একটু দেখাই। তো নিচে তোমার ফুল গাছ টাছ লাগিয়েছে, তো খুবই সুন্দর লাগছে। আর দিনের বেলা হলে তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু রাত্রে তো অত ভালো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এখন আমরা নিচে যাব, নিচে বার্থডে কে কে এসে সবটা শেয়ার করব।
মামুনি কেমন আছিস?
খুব ভালো দিদি, তুমি কেমন আছো?
এই তো ভালো আছি। তো দেখো সবাই বার্থডেতে এসেছে, একটু পরে কেক কাটিং হবে। দেখো হচ্ছে নুপুরের বার্থডে, তো নুপুরের বার্থডের কথা বলছিলাম, তো হ্যাপি বার্থডে নুপুর। চলো, আর এই যে হচ্ছে নুপুরের ফ্রেন্ড কই, এই যে না, নাম কি
রঙ্গিতা।
তোমার?
বৃষ্টি।
তোমার ভালো আছো?
হ্যাঁ।
এই যে নুপুরের ফ্রেন্ড না?
হ্যাঁ।
তা নুপুর হ্যাপি বার্থডে। তো অনেক ভালো থেকো, অনেক সাকসেসফুল লাইফে, ঠিক আছে? আর তোমরা সবাই আশীর্বাদ করো নুপুরকে। আর নুপুরের মাম্মি দেখো রেডি, আর নুপুরকেও খুব সুন্দর লাগছে, নুপুরের মাম্মিকেও।
এই দেখো আমি রেডি।
তো নুপুর এখন কেক কাটবে, তো চলো কেক কাটবে, ওই সময় তোমাদেরকে দেখাবো। এই যে সবাই বসে বসে দেখো গল্প করছে ফ্রেন্ড। আর এই দেখো টুইন্স আর এই যে হচ্ছে মাম্মি, এই মাম্মি এদিকে আসো, এই যে
বসে সবাই গল্প করছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের দাদা, দাদা লজ্জা পাচ্ছে। হ্যাঁ, দেখো সবাই বার্থডেতে এসেছে। আর এইখানে দেখো, এইখানে বসে আছে সবাই।
আগে একটু ফটো উঠাই নাও কেকে। আমাকে ফোনে পাঠাই দেবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাই সুন্দর হয়েছে।
কাটো কাটো কাটো।
দেয়া দা, এ বাবা একটু সরো। Happy birthday to you. এই আমি তো ভালোই পারি। তো বন্ধুরা কেক কাটিং হয়ে গেছে, এখন সবাই উপরে দেখো খেতে এসে গেছে, আমরাও বসেছি আর টেবিল সেট করছে। তো তোমাদের তো উপরটা দেখিয়েছিলাম, তো টেবিল টেবিল সেট করছে, এখন বসবো করে। তো আমি একটু ভাবলাম ভিডিও করে নিই, এখনও টেবিলই সেট করছে, খেতে দিইনি, তো একটু পরেই দেবে। তো তোমাদের তো দেখিয়েছি আজকের মেনুতে কি কি আছে বার্থডের। তো দেখো এই যে ভাত দিয়ে দিল, ফার্স্ট হচ্ছে ডাল দিয়ে দিয়েছে, আর প্রিয়াংশ তো কিছুই খাবে না, ও খালি ডাল খাবে আর একটু মাংস নিয়ে নেবে বাস। তো সেই জন্য তোমাদের দাদা আবার মাখিয়ে দিচ্ছে। আর এখানে দেখো তারপরে দিয়ে তোমার বোনকে বললাম কি একটু ভিডিও করে দাও, তো বোনটাই ভিডিও করে দিচ্ছে। আর এখানে দেখো মাংস দিয়ে দিয়েছে, আর আগে ডিম দিয়ে দিয়েছে, ওটা খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে মাংস দিয়ে খাচ্ছি। তো রান্নাগুলি খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, কি বলবো, এত সুন্দর রান্না করেছে বৌদিরা। তো বৌদিরা সত্যি তোমরা না অনেক খুব সুন্দর রান্না করেছো, আমার কি সবারই ভালো লেগেছে। তো বন্ধুরা তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। এখানে দেখো ভিডিও করছি, আমি তো করতে পারছি না, বোন ভিডিও করে দিচ্ছে।
কথা বলবো? এই আওয়াজে পুরো চেঁচামেচি আওয়াজ। টেস্টি হয়েছে? কেমন হয়েছে নুপুর বলো? এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্ল এখন ডিম খাচ্ছে না মাংস? মাংস। আইসি বলো কেমন হয়েছে? অন্ধকার অন্ধকার আসে আমার মানে না দিদি, হ্যাঁ এটা দিদির, ওই দিদির তা চ্যানেল আছে, দেখাবো তো। কাজ করছে এমনই তাকাতে লেবু দিচ্ছি,
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা ঘরের দিকে যাব, তার জন্য এই যে গাড়ি ঘুরাচ্ছে তোমাদের দাদা। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা অবশ্যই কমেন্টসে বলবো কেমন হয়েছে, আর সবাইকে টাটা।